সারাদিন অনেক ব্যস্ততায় কেটেছে, তবুও সন্ধ্যায় এসে টুকিটাকি রান্নাবান্না করে নিয়ে চলে এসেছি হসপিটালে। কাকে দেখতে এসেছি আর কে ভর্তি হয়েছে হসপিটালে সব কিছু ভিডিওতে ডিটেলস শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। প্রথমে আমি রান্না বসিয়ে দিয়েছি আমডাল। তো আমডালে আজকে রসুন ফোড়ন দিব না, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমটা কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ করে রেখে লবণ হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তো সেই ডালটা দিয়ে দিলাম। আর এই যে ডালের উপরের যে ময়লাটা হয় এটা কিন্তু আমি টুকিটাকি ফেলে দেওয়ার চেষ্টা করি কম বেশি। তো তারপরে এই যে আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে। আর আমটা একটু তেলের উপরে ভেজে দিলে কালারটা কিন্তু দারুণ আসে। তো আম ডালটা তো রান্না কমপ্লিট, এখন আমি রান্না করে নিব মুরগির মাংস। তো আমি কিন্তু মুরগির মাংসটা রান্না করতেছি মূলত আমাদের বাসার জন্যই। আমি যে তখনও জানতাম না যে হসপিটালে ভর্তি হয়েছে আমাদের রিলেটিভ, যেতে হবে রাত্রে, এসব কিছুই জানতাম না। তো আমি জাস্ট আমাদের খাওয়ার মতোই রান্না করে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ পরে ওর বাবা অফিসে যাওয়ার কিছুক্ষণ আগেই ফোন আসছে যে আমাদের একজন অসুস্থ হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে। তো যেহেতু আপনজনের জন্য তো মনটা আসলে একটু ব্যাকুল হয়। তো এদিকে ওর বাবারও তো অফিস আছে, আর বেসরকারি চাকরির এখন একরকম কাজ তখন একরকম কাজ তো থাকেই। তো এই জন্য তাকে জিজ্ঞাসা করলাম তুমি কি রাত্রে যেতে পারবা ওকে একটু দেখতে? তো সে বলল যে আচ্ছা দেখি যদি সময় পাই তোমাকে ফোন দিব। তো আমি আমার সব কাজকর্ম সেরে আমি স্নান পূজা কমপ্লিট করে চলে গিয়েছিলাম স্কুলে। স্কুল ছিল, কোচিং ছিল, মানে সারাদিন যেভাবে চলে আর কি সেভাবেই চলেছে দিনটা আর কি। তো তারপরে সন্ধ্যার সময় আজকে বিকালে কোচিং ছিল আবার, তো বিকালে কোচিংয়ে গিয়েছিলাম। তখন বাজে প্রায় 5:30 মতো। তখন ওর বাবা ফোন করেছে যে চলে আসো, বাসায় আসো, আমরা এখন যাব, বের হব, আমি অফিস থেকে বের হচ্ছি, তুমিও বাসায় আসো। তো এদিকে তো আমি তো দুপুরের জন্য রান্না করেছিলাম অল্প একটু বেগুন ভাজি আর আমডাল আর মাংস। তো এটা তো আমরা দুপুরে খেয়েছি। আর বেগুন ভাজি আর ছিল না অবশ্য, আমডাল অল্প একটু ছিল, কিন্তু 4-5 জন মানুষের জন্য খাবার তো অতটুকু নিলে হয় না। তো এই জন্য আমি আবার ঝটপট বাসায় চলে এসেছি, এসে আবার রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আর এদিকে কিন্তু আমি তোমাদের সাথে গল্প করতেছি আর কিন্তু আমি পূজার কাজটা সেরে নিচ্ছি, মানে আমার ডেইলি অ্যাক্টিভিটিসটা দেখাচ্ছি আর কি কারণে কি বিষয় এটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এদিকে এখন সন্ধ্যার সময় বাসায় এসেছি, আর যেহেতু কোচিং থেকে এসেছি আর বাচ্চাদেরও ক্ষুধা লেগে গেছে প্রচণ্ড, ওরাও কিছু খাবে। তো এই জন্য পাউরুটি দিয়ে আর বাটার দিয়ে একটু ডিম টোস্ট করে দিলাম দুই ভাই বোনকে, ওরা বসে খাচ্ছিল। আর আবার আরাধ্যার পরীক্ষা, তো এই জন্য আমি আর আরাধ্যাকে নিয়ে যাইনি, আমি যশ আর ওর বাবা যাব। তো এসে আবার ঝটপট আমি রান্না করে নিয়েছি। তো কী কী রান্না করেছি একটু বলি। আবারও আমডাল করেছিলাম মুসুরের ডাল দিয়ে সুন্দর করে, আর করেছিলাম মিষ্টি কুমড়া ভাজি, ডিমের কারি, আর মাংস তো ছিল সেটাই নিয়েছি। তো এই অল্প স্বল্প যা পেরেছি সেটাই নিয়েছি। আর যে অসুস্থ হয়েছে আমার পিসাতো ভাই, সে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে আর কি, তার পায়ের উপরের অংশটা পুরা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো ঢাকা পঙ্গু হসপিটালে ভর্তি হয়েছে, সবাই ওর জন্য একটু প্রার্থনা করবেন।